বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে ই কালকে ঈদ দেখে বললে মা মেহেন্দি দিয়ে দিচ্ছে, মা মেহেন্দি দিয়ে দিচ্ছে।
বুঝা যায় যেটা বলো।
তো আমি বলছি যে মাকে, মা মা আমাকে দুই হাতে মেহেন্দি বানায় দিও। তো কইছে যে ঠিক আছে। কও
আমরা মেহে আমার আমার কলিজার টুকরা, আমার মামুনি, আমার সুইটহার্ট মেহেদি পরবে। ওর মামার কাছ থেকে মেহেদি নিয়ে আসছে, তো দুটো মেহেদি নিয়ে আসছে।
দুইটা
তো আমি হচ্ছে শুরু করে দিছি মেহেদি দেওয়া।
মা নাকি ভালো পারে, দেখি আজকে কতটা ভালো পারে। হ্যাঁ
দেখছো আমি নাকি ভালো পারি, ও আজকে দেখবে আমি কতটা ভালো হচ্ছে মেহেদি দিতে পারি, ঠিক আছে? মানে প্রতি ঈদেই হচ্ছে সবাইকে মেহেদি দিয়ে দিতাম। যদিও দিন যত যাচ্ছে তত মানুষ সবাই আলাদা মানে ব্যস্ত হয়ে পড়ছে, কেউ কারো কাছে আসতেছে না, যাচ্ছে না, মোলাকাত সাক্ষাৎ কিছুই নেই। তো তারপর জীবন তো আর থেমে থাকে না, জীবন চলছে জীবনের নিয়মে, সবাই সবার মতো আছে, আমরা আমাদের মতো আছি। লাইফে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, হাসি থাকবে, আনন্দ থাকবে, বেদনা থাকবে, যাই কিছু থাকুক না কেন
হ্যাঁ হ্যাঁ এই মেহেন্দির কথা বলতাছো তুমি কি এগুলোর কথা বলতাছো নাকি?
কখনোই ভেঙে পড়লে চলবে না। মন ভালো রাখতে হবে, মনকে খুশি রাখার জন্য এভাবে মেহেদি পরতে হবে, ঠিক আছে?
এই মেহেন্দির কথা
মেহেদি পরবা, বেশি বেশি করে সাজুগুজু করবা, ঠিক আছে? অ্যাকচুয়ালি হচ্ছে আমার মেহেদি পড়াতে গিয়ে যখন যেটা মনে আসে আমি ঠিক ওই ওইটাই করি।
কি বাগ মেহেন্দি দিবা? তুমি কি মেহেন্দি দিবা? দিবা? দাঁড়াও, নিজে হাতে, এটা তো আমার বাম হাত না।
নষ্ট করো না, নড়া নাড়াচাড়া দিও না। তুমি নাড়াচাড়া করতেছো মেহেদিটা ইয়ে হয়ে যাচ্ছে, থোকা থোকা হয়ে যাচ্ছে।
তো আমার বাঘটা ও কইতাছে নাকি মেহেন্দি দিবে, তো ও ভাবতেছিলাম যে এখানে সাইডে একটা ডিজাইন করে দিই।
নড়তেছো কেন? হাতটা কেন নড়াচ্ছ?
আচ্ছা নড়াবো না,
তুমি জানো না মেহেদি দিতে গিয়ে হাত নড়ানো যায় না?
আচ্ছা সেটা জান। তো ওকে একটু একটু করে দিচ্ছি যেটুকু আমি পারি ভালো।
ওর বাঘের মেহেদি পড়াচ্ছে। আপনারা কখনো বাঘকে মেহেদি পড়াইছেন? দেখেন শামসুন্নাহার মোবাশ্বিরা মারিয়াম তার নিজের বাঘকে, এই বাঘটাকে নিয়ে সে ঘুমাবে। এই বাঘটাকে মানে কি যে করে কি যে করে, কিন্তু বাঘ বাঘের এই যে দেখো, এই যে এই দেখো বাঘের এই চোখটা দেখলে আমার মনে হয় এখনই আমাকে দিল একটা কামড়।
আমার মেহেন্দি নষ্ট করবি না, থাপ্পড় আমি তোরে।
দেখেছো
তুই আমার বাঘের মেহেন্দি নষ্ট করবি।
দেখছো আমার চাইতে নাকি ওর বাঘ বড়।
এবার ডিজাইনটা ভালো মতো করে
ওর ডিজাইনটা বাঘকে ভালো মতো করে দিচ্ছে, ঠিক আছে।
আমারে হাতে মেহেন্দি করে দিবা, পায়েও।
পায়েও মেহেদি দেওয়া লাগবে?
হ্যাঁ,
পায়ে মেহেদি দিবা কেন?
যদি না দাও তোমার খবর আছে। লাথি দেয় উষ্টা হালালাম তোরে।
এটা কি তুমি ঠিক বলছো মারিয়াম?
তাহলে তুমি আমাকে পায়ে মেহেন্দি দিয়া দিবে না?
সরি বলো।
তাহলে ওকে সরি। তোমার থেকে আমার মেহেন্দি বেশি সুন্দর হবে। হুম, নিজেরটা ভালো পারে,
নড়াচড়া করো না
নিজেরটা তো ভালো পারে না, তারপরে অন্যজনকে শিখাতে আসছে। এই নড়লে গেলি হ্যাঁ
মারিয়াম, নড়াচড়া করো না।
তো এখন আমি ওকে এখানটা ডিফারেন্সের মেহেন্দিটা দিয়ে
তোমাকে কি বলছি, আমি উঠে যাবো এখন, একদম উঠে যাব।
ও ভাবতেছে যে আজকে গোসল করে নিবে। কালারটা ওর। নানু, তুমি বোরকা পরছো কি লিগা?
যে কই যাইতে চাইছিলাম, যাবো না, অসুস্থ।
ভাবছো যে কালকে তো ইফতার খামু কি?
ও ভাবছিলাম অসুস্থ, আডর লাগে, এত অসুস্থ হইলাম কা আমি, এত অসুস্থ না আল্লাহ।
তা আচ্ছা, এক মা মেহেন্দি দিয়ে দিচ্ছে, আপনাদের আমি দেখাচ্ছি আম্মু কি ডিজাইনটা করে দিয়েছে। আম্মা, এটা কিন্তু এই ডিজাইনটাই করে দিও, ঠিক আছে?
হুম হুম।
এখানটা সুন্দর একটা মাছ ডিজাইন করে দিয়েছে। এই যে ডিজাইন হচ্ছে, আমার ডিজাইনটা সব কুলফি আর নরম থাকে। আমি জানি না কুলফি আর নরম থাকে। আল্লাহ।